আসসালামু আলাইকুম দর্শক, আমার হাতে যে ড্রোন দেখছেন এটা D J I Air three R R C two remote controller. আজকে ড্রোনটা আমি সর্বোচ্চ উচ্চতা উঠাবো, দেখব D J I Air three drone কত উপরে ওঠে সেটাই কিন্তু আপনাদের দেখাবো। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন। আর যারা ড্রোন ইউজ করেন সর্বপ্রথম আপনারা এই রিমোট কন্ট্রোলার আগে অন করবেন, তারপরে ড্রোন অন করবেন। আর যত সময় আপনাদের হচ্ছে ড্রোন হোম পয়েন্ট আপডেটেড না হবে তত সময় কিন্তু আপনারা ফ্লাই করবেন না। আজকে দেখব D J I Air three drone সর্বোচ্চ উচ্চতা উঠাবো। আর একদম ওই যে আমার যে আর সি টু রিমোট আছে, রিমোটের আমি স্ক্রিনটাই শেয়ার করবো আপনাদের মাঝে, একদম লাইভ ভিডিও দেখাবো। আমি একটু সময় নিচ্ছি, দেখব মানে জিপিএস কতটা পেয়েছে সেটা আমি যে স্ক্রিন এটাকে তো চালু করলাম, আমার রিমোটের কিন্তু স্ক্রিন রেকর্ড চালু হয়ে গেছে। আর এখন আমি ড্রোনটা উপরে উঠাবো, দেখবো সর্বোচ্চ কত মিটার ড্রোনটা উপরে ওঠে। ড্রোন কিন্তু উপরে উঠতে শুরু করছে দেখুন। আর আমি আজকে দেখাবো ড্রোনটি কত মিটার উচ্চতা ওঠে। হ্যাঁ, সুন্দর একটা ভিউ দেখাচ্ছে সকাল সকাল, সুন্দর একটা ভিউ দেখুন। আর যে সকল বন্ধুরা মিনি সিরিজের ড্রোন ফ্লাই করেন, মিনি সিরিজের ড্রোন কিন্তু সর্বোচ্চ পাঁচশো মিটার উপরে ওঠে, তার উপরে কিন্তু ওঠে না। আমার ড্রোনটা এখন একশো মিটার প্লাস উপরে, আমি একটু গতি বাড়িয়ে দিচ্ছি, তারপর দেখব ড্রোনটা কত মিটার উপরে ওঠে সেটাই দেখাচ্ছি, একদম লাইভ ভিডিও। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ড্রোনটা এখন দুইশো মিটার প্লাস উপরে। মেঘে কি আজকে উঠবে? এ মনে হচ্ছে মেঘে উঠে গেছে, মানে মেঘ পেয়ে গেছে, তাই না? ড্রোনটা তো মেঘের উপরে উঠে গেছে। হ্যাঁ রাইট, আর ড্রোনটা কিন্তু মেঘের উপরে এখন, আপনারা দেখছেন একদম মেঘের উপরে। আর আমি আজকে সর্বোচ্চ উচ্চতা উঠাবো। আমার D J I Air three drone সর্বোচ্চ কত মিটার উপরে উঠতে পারে সেটাই কিন্তু আপনাদের দেখাচ্ছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ড্রোনটা কি হারিয়ে যাবে নাকি, নাকি মেঘের উপর থেকে কি নামবে তো? হুম, চারশো।
Max altitude reached.
এখন ড্রোনটা পাঁচশো মিটার উপরে, আপনারা দেখছেন পাঁচশো মিটার উপরে। আর এখন আমি মানে পাঁচশো মিটার লিমিট করা ছিল, আর আমি লিমিটটা এখন বাড়িয়ে দেব। বাড়িয়ে দিতে আপনারা থ্রি ডটে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে এই দেখেন এখানে ম্যাক্স আল্টিটিউড এটা পাঁচশো মিটার করা আছে, আমি সর্বোচ্চ করে দেবো। সর্বোচ্চ দেখে কত হয়, এ দেখেন এক হাজার মিটার। এখন একটা এগ্রিমেন্ট চাচ্ছে কোম্পানি যে আমি যদি আরও উপরে উঠাইতে চাই কোম্পানি কোনো দায় দাবি নেবে না। একটা সাইন আছে এগ্রিমেন্টে সই করতে বলতেছে, আমি এটা সই করে দিলাম। এখন কোম্পানি কোনো দায় দাবি নেবে না। ড্রোন যদি হারিয়ে যায় ক্র্যাশ করে, কোম্পানি কোনো দায় দাবি নেবে না। আমি অনেকটা রিস্ক নিয়ে আমি অনেকটা রিস্ক নিয়ে কিন্তু ড্রোন ফ্লাই করতেছি, অনেকটা রিস্ক। ড্রোন এখন অবস্থান করছে পাঁচশো পঞ্চান্ন মিটার প্লাস উপরে। আমি সর্বোচ্চ এক হাজার মিটার উপরে ড্রোনটা উঠাবো। আর আপনাদের একদম লাইভ ভিডিও দেখাচ্ছি। আমি মানে ক্যামেরা গেম্বলটা একটু ডাউন করে নিচের দিকে করছি। দেখেন নিচে মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে, দেখছেন মেঘ ভেসে বেড়াচ্ছে। আর অত উপর থেকে আমাদের যে এলাকাটা, যে জমিনটা, আমাদের গ্রামটা দেখেন কত ছোট ছোট দেখা যাচ্ছে। মেঘ ভেসে বেড়াচ্ছে, সেটাই আপনারা দেখছেন। অনেকেই বলেন ভাই আমি যখন মেঘের উপরে ড্রোন ওঠাই বলেন এটা ফেক ভিডিও, হ্যাঁ হ্যান ত্যান অনেক কিছু বলেন। সেই সব ভাইদের উদ্দেশ্যেই আমি ড্রোনটা এত উচ্চতায় উঠাচ্ছি। আজকে একটু বাতাস কম আছে, অনেক সময় এত উচ্চতায় উঠাইলে পারে স্ট্রং ও উইন্ড ওয়ার্নিং বারবার দেখায়, আজকে কোনো স্ট্রং উইন্ড ওয়ার্নিং দেখাচ্ছে না, বাতাসের পরিমাণ কম আছে। আর বিশেষ করে যারা মিনি সিরিজের ড্রোন ফ্লাই করেন, মিনি সিরিজ ড্রোনে কিন্তু স্ট্রং উইন্ড ওয়ার্নিং বারবারই দেখায়, কারণ ওই ড্রোনগুলো ছোটো, মানে হালকা একটু জোরে বাতাসেই ওয়ার্নিং দেয়। আর এয়ার সিরিজের ড্রোনগুলো একটু ভারী, একটু বড়, সেক্ষেত্রে যে কোনো বাতাসে ফ্লাই করা যায়।
Altitude reached.
আমি কিন্তু ড্রোন এখন সর্বোচ্চ এক হাজার মিটার উপরে উঠিয়েছি। হ্যাঁ, আমার ড্রোনটা এর উপরে আর উঠবে না। আমি এখন যে রিমোট ক্যামেরাটা আছে, ক্যামেরা আমি একদম সোজা করে দিয়েছি দেখুন। আর এখন আপনারা দেখছেন আকাশ এবং মেঘের সৌন্দর্য। দেখুন আকাশ এবং মেঘের সৌন্দর্য কতটা সুন্দর লাগছে সেটাই আপনাদের দেখাচ্ছি। আর দেখি সূর্য দেখা যায় নাকি, সূর্য এখন আমরা সূর্য মামাকে খুঁজছি। অবশ্য সূর্য এখন উপরে, তবুও দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, মেঘ দেখেন, মেঘের চেয়ে অনেক উপরে আমার ড্রোন, অনেক উপরে, অনেক।
অনেক উপরে অবস্থান করছে। সূর্য কি দেখা যাবে? দেখি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। ও, আকাশের সৌন্দর্যটা আসলেই অনেক সুন্দর, ভালো লাগতেছে। দেখি সূর্য দেখা যায় কিনা। সূর্য, সূর্য, হ্যাঁ সূর্য কিন্তু আমরা সূর্য পেয়ে গেছি। দেখেন, এই দেখেন সূর্য, এই যে আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, দেখুন এই যে আমি একটু জুম দিচ্ছি, এই দেখেন সূর্য, এটা কিন্তু সূর্য। আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। এখন আপনাদের মেঘটা দেখানোর চেষ্টা করি, দেখুন কত সুন্দরভাবে মেঘটা ভেসে আছে, মেঘের চেয়ে অনেক উপরে, অনেক অনেক উপরে মেঘের চেয়ে। আর আমি এখন ড্রোনটা নিচে নামাবো। নিচে নামানোর সময় আমি আপনাদের একটা জিনিস দেখাবো। আমি রিটার্ন টু হোম বাটনে চাপ দেবো, দেখবো যেখান থেকে ড্রোনটা ফ্লাই করেছে সেখানে ফিরে আসে কিনা সেটা আপনাদের দেখাচ্ছি। আমি রিটার্ন টু হোম বাটনে আমি রিটার্ন টু হোম বাটনে চাপ দিয়েছি। অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন। এখন ড্রোনটা যেখান থেকে ফ্লাই করেছে সেই জায়গায় দেখব ফিরে আসে কিনা। ভিডিও একটু লম্বা হতে পারে, কারণ আমার ভিডিওতে কোনো স্কিপ নাই, কোনো নাই, একদম রিয়েল ভিডিও আপনাদের দেখাচ্ছি, কোনো টানাটানিও নাই। আমি ফাস্টও করবো না। সম্পূর্ণ যারা ড্রোন ইউজ করবেন অথবা যারা ড্রোন কিনতে আগ্রহী তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ অনেকে আবার বলেন, ভাই আপনি ড্রোন ফ্লাই করেন, আপনি যে ড্রোন হাতে ল্যান্ড করেন সেই ভিডিও তো পাই না, আপনি শুধু দূরে পাঠান সেসব ভিডিও দেন, আকাশের উপরে পাঠান, মেঘের উপরে সেসব ভিডিও দেন, এই মানে আপনি যে ড্রোনটা নিচে নামা নিয়ে আসেন সেই ভিডিও আপনারা আপনি দেন না। আজকের ভিডিওর মাধ্যমে drone take off, drone landing একই ভিডিওতে সবই দেখতে পাবেন। ড্রোনটা এখন নিচে নামছে, আবারও বলছি ড্রোনটা এখন নিচে নামছে। ড্রোন এখন কত ছয়শো মিটার প্লাস উচ্চতায় আছে। নামতে বেশি সময় লাগবে না, মানে হ্যাঁ দুই মিনিট সময় লাগতে পারে। আর যে সকল বন্ধুরা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ড্রোন সম্পর্কে কেউ কিছু জানতে চাইলে ইনশাল্লাহ একটু মানে নক দিবেন, মানে এস এম এস মানে নক দিবেন, কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ যতটুকু জানি আপনাদের সেটা শেয়ার করবো আপনাদের মাঝে। অনেকেই ড্রোন কিনে প্রথমত একটু উড়াইতে সমস্যা হয়, অনেক কিছু বোঝে না। বিশেষ করে আমি আমার কাছে ফোন দিলে আমি তাদের সমাধানটা যতটুকু পারি আমি দিয়ে দিতে পারি। এরকম সমাধান অনেকটাই দিয়েছি। এখন দেখেন ড্রোনটা মেঘের উপর থেকে নিচে নেমে আসছে। সকালে তিনশো মিটার প্লাসেই ড্রোন মানে মেঘের উপর উঠানো যায়, বিশেষ করে সকালে। সকালের মেঘ কিন্তু একদম নিচে দিয়ে যায়। আর এরকম ঠিক আপনারা দুপুরবেলা বিকালবেলা কোনোদিনও পারবেন না। বিকালবেলা কিন্তু মেঘ বিশেষ করে অনেক উপরে থাকে, অনেক উপরে।
ড্রোনটা এখন তিনশো মিটার উপরে আছে।
Landing.
হ্যাঁ, ড্রোনটা বলছে এখন ল্যান্ডিং, এখন ল্যান্ড করে দেখেন, এটা কিন্তু আপনারা শুনতে পারলেন। এই দেখেন আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি ড্রোন কিন্তু সেই জায়গায় হ্যাঁ নামার জন্য প্রস্তুত। ভিডিও একটু লম্বা হবে, আর এরকম একদম রিয়েল ভিডিও একটু লম্বাই হয়। আর আমি তো বলছি আমার ভিডিওর মধ্যে কোনো স্কেপ থাকবে না, কোনো ফাস্ট থাকবে না, একদম রিয়েল ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি। আর স্ক্রিন তো আপনাদের মাঝে শেয়ার তো করছি, একদম মানে রিমোটের স্ক্রিনটাই শেয়ার করছি। আর ড্রোনটা কিন্তু দেখেন আমার মাথার উপরে অলরেডি নেমে এসেছে, আপনারা দেখছেন ড্রোনটা একদম মাথার উপরে অলরেডি দেখছেন। আমি এখন ড্রোনটা হাতে ল্যান্ড করাবো। এই দেখেন, এই দেখেন, এখন আমি ড্রোনটা হাতে ল্যান্ড করাবো। ওয়াও, আমি কিন্তু ড্রোনটা আমার হাতে ল্যান্ড করিয়েছি। আর যে সকল বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিয়মিত ড্রোনের আপডেট ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকন চাপ দিয়ে মানে অল করে দিবেন, নিত্য নতুন ভিডিও আপলোড দিলে যাতে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।